book cafe book review-এর আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে, বড় পর্দায় আসতে চলেছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনী নিয়ে অবলম্বনে লেখা বই ঈশ্বরের অন্তিম শ্বাস, যেটা লিখেছেন দেবারতি মুখোপাধ্যায়, দ্বীপ পাবলিকেশনের বই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার জীবনের শেষ 17টা বছর ঝাড়খণ্ডের একটি অখ্যাতনামা জায়গা কামারটারে নামে একটি গ্রামে কাটিয়েছিলেন এবং সেখানে বিদ্যাসাগরের বসতবাটিও রয়েছে, নন্দনকানন সেটার নাম। তো সেখানে দেবারতি মুখোপাধ্যায় ভ্রমণ করেছিলেন এবং তার ইতিহাস সম্পর্কে জানতে পারেন। তারপর তিনি একটি ফিকশনাল স্টোরি হিসাবে লেখেন এই ঈশ্বরের অন্তিম শ্বাস নামে গল্পটি। তো এই উপন্যাসটি থেকে বড় পর্দাতে শীঘ্রই আসতে চলেছে একটি নতুন সিনেমা বা চলচ্চিত্র। তো সেই বিষয়ে আপডেট রয়েছে এই সময় পত্রিকায় আজকের ডেটের। সেই খবরটি জানালাম। অবশ্যই সামনে মুখিয়ে থাকব যে কোন প্রোডাকশন হাউস বা কীভাবে ব্যাপারটা হবে, ওটিটি না বড় পর্দা, সেইটা। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বইমেলাতে একটা ঝামেলা নিয়েও বিষয়টা উঠে এসেছে প্রতিবেদনে। বিষয়টা হচ্ছে যে দেওয়ালে লেখা হয়েছিল pray for Gaza, free Palestine. আপনারা সকলেই জানেন যে এই গাজা প্যালেস্তাইন নিয়ে বিষয়টা কিন্তু প্রায় 4-5 মাসের উপর চড়েই যাচ্ছে আর কি। এবং এই স্লোগান লেখার পরে কলকাতার বইমেলাতে একটি স্টলে হামলার অভিযোগ ওঠে। মন ফকিরা স্টলের কর্মকর্তাদের অভিযোগ, ওই স্লোগানের কারণে রবিবার সন্ধ্যায় একদল অজ্ঞাত পরিচয় যুবক যুবতীরা এসে হামলা চালায়, হুমকি দেয় এবং এই ধরনের স্লোগান লেখা যাবে না এটাও তারা স্পষ্টত জানিয়ে দেয়। প্যালেস্তাইনের কথা বলা যাবে না সেটাও তারা জানায়। তখন আশেপাশের স্টল এবং দর্শকরা রুখে দাঁড়ালে তারা আবার সেই হামলাকারীরা বেরিয়ে পালিয়ে যায় আর কি। তো এই বিষয়টা অবশ্যই গিল্ডের সামনে এসেছে এবং তারা জানিয়েছেন যে আগামীতে এরকম বিষয়গুলো হবে না এবং অবশ্যই এই বিষয়গুলো সম্পর্কে সচেতন থাকতেই হবে। তো এই হঠাৎ ঝামেলার বিষয়টির প্রতিবেদনটি উঠে এসেছে আজকের পত্রিকাতে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবার সমস্যা হয়ে গেল বইমেলাতে নেটওয়ার্ক নিয়ে। মেলাতে বই বাণিজ্যে কাটা নেটওয়ার্ক, সমস্যা ফোনেও। বিষয়টা হচ্ছে যে আপনারা সকলেই জানেন যে যখন বেশি পরিমাণে বই কেনা হয় তখন দাম মেটাতে সকলেই ইউপিআই ব্যবহার করেন, সেখানে গুগল পে, ফোনপে ইত্যাদি রয়েছে। তো এখন একটা নেটওয়ার্ক সমস্যা তো বইমেলাতে চিরকালই থেকেই যাচ্ছে এবং সেই জন্য অনেক সময় কী হচ্ছে যে একজনের টাকা কেটে নিলেও হয়তো দেখা যাচ্ছে যে প্রাপক তার ফোন এখনও পর্যন্ত আপডেট আসেনি যে টাকা অ্যাকাউন্টে প্রবেশ করেছে। তো সেই জায়গা থেকে তখন সমস্যা হচ্ছে। অনেক সময় আবার পে করতে গিয়েও একটা মানে আটকাচ্ছে, এরকম হচ্ছে, ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো এগুলো কিন্তু একটা বড় সমস্যা এবং অনেক সময় এই কারণে অনেকে বেশি দামের বই কিনতে পারছেন না। হয়তো বই তারা তৈরি করছেন, উইশ লিস্ট সমস্ত কিনে যখন একেবারে বিল করতে যাচ্ছেন তখন দেখা যাচ্ছে যে সমস্যা হচ্ছে একটা পেমেন্টের সময়। তো এই বিষয়টা উঠে এসেছে। এটার একটা স্থায়ী সমাধান খুব শীঘ্রই দরকার বলে আমি মনে করি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
বইমেলাতে এবার অভিযোগ এলো লেখা চুরি করার বা বলা যেতে পারে নকল করার। দারোগার দপ্তর নামে বিখ্যাত বইটা রয়েছে, আপনারা সকলেই জানেন। তো তার একটা অভিযোগ রয়েছে নকলের। বিষয়টা হচ্ছে পুনশ্চ প্রকাশনীর জনপ্রিয় বই প্রিয়নাথ মুখার্জির দারোগার দপ্তর, সেই বইটি নকল করার অভিযোগ উঠল অন্য একটি প্রকাশনা সংস্থার বিরুদ্ধে। জানা গিয়েছে এ বিষয়ে পুনশ্চ কলকাতার এনফোর্সমেন্ট ব্রাঞ্চে অর্থাৎ ইবিতে অভিযোগ জানিয়েছেন। তারপর 19শে জানুয়ারি আমহার্স্ট স্ট্রিটে অভিযুক্ত প্রকাশনা সংস্থায় তল্লাশি চালিয়ে 333টি নকল বই বাজেয়াপ্ত করে ইবি। সেই সঙ্গে অভিযুক্ত সংস্থাটিকেও নোটিশ দিয়েছে। পুনশ্চর পক্ষ থেকে জানানো হয়েছে তাদের বইটি হুবহু নকল করা হয়েছে, অর্থাৎ জাল করা হয়েছে। বইমেলা শুরু হওয়ার আগে বিষয়টি তাদের নজরে আসে, তারপর অভিযোগ দায়ের করা হয়। তবে অনেক পাঠকের বক্তব্য যে এই নকল বইটি মানে কি বলবো, নকল আসল চেনাটাই মুশকিল আর কি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই একটা প্রতিবেদন উঠে এসেছে, সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে, এটাই বলার। চলুন এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা 25শে জানুয়ারি বইমেলা যাচ্ছেন তাদের জন্য সুখবর রয়েছে। বিকেল 4:30 থেকে মীর আসছেন দ্বীপ প্রকাশনী স্টলে 452 নম্বরে, 8 নম্বর গেট দিয়ে ঢুকে বাঁদিকে। শুধু তাই নয়, এসবিআইয়ের যে একটা কাউন্টার রয়েছে ওখানে আউটলেট রয়েছে, তো সেই স্টলটিতেও মীর থাকবেন এটা জানিয়েছেন। তো অবশ্যই আগামীকাল মানে 25শে জানুয়ারি যারা ভিজিট করতে চাইছেন তাদের জন্য একটা ভালো সুযোগ রয়েছে, যেতেই পারেন, একবার দেখা করা, সাক্ষাৎকার করা, বা হয়তো দেখা যাচ্ছে অটোগ্রাফ নিলেন, কিছু ছবি তুললেন, সেলফি তুললেন ইত্যাদি, অবশ্যই বিষয়গুলো করতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা thriller বই পড়তে পছন্দ করেন এবং বইয়ের মধ্যে ভায়োলেন্স থাকবে, নৃশংসতা থাকবে একটু, এই ধরনের বিষয়গুলোকে পছন্দ করেন পড়তে, শিহরণ বোধ করেন, তাদের জন্য একটা সুখবর, সৌরভ চক্রবর্তীর কলকাতা কসাইখানা নামে বইটা আপনারা এবার অ্যাভেলেবেল পেয়ে যাবেন Amazon.in-এ। তো যারা কিনতে চাইছেন এবার একটু সুবিধা হবে, আপনারা সরাসরি অনলাইন থেকেই পারচেস করে নিতে পারবেন। তো অবশ্যই দেখতেই পারেন, কলকাতা কসাইখানা এসেছে the cafe table থেকে, the great Calcutta killing ও গোপাল পাঠা এই দুইয়ের ওপরে লেখাটা রয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আনন্দলোক পত্রিকা নিয়ে আমি তো রেগুলার আপডেট দিয়েই থাকি, তো এই মাসের আনন্দলোকের আমি একটা আপডেট পেয়েছি, সেটা এখানে তুলে ধরছি। তো এখানে দেখতেই পাচ্ছেন যে হৃতিক রোশনের ছবি রয়েছে এবং সাক্ষাৎকারে রয়েছে যশ দাশগুপ্ত এবং নুসরাত জাহান, তাছাড়া পূজা বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্যরা রয়েছেন। এবং অবশ্যই নেপথ্য কথাতে ওটিটি কন্টেন্ট ইত্যাদি নিয়ে রয়েছে, আর প্রচ্ছদ কাহিনী হৃতিক রোশনকে নিয়ে রয়েছে। তো 27শে জানুয়ারির এই পত্রিকাটিকে আপনারা পারচেস করতে পারেন, যারা আনন্দলোকের নিয়মিত পাঠক তাদের জন্য এই আপডেটটা রইল। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
যারা লেখালেখি করতে পছন্দ করেন তাদের জন্য সুখবর রয়েছে, একটি লেখা নেওয়া হচ্ছে স্বাধীনতা দিবস মানে উপলক্ষে আর কি। তো দেখতেই পাচ্ছেন যে গপ্পবাগীশ প্রকাশনী থেকে ভারত আমার ভারতবর্ষ নাম লিখে ৭৫তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এবং স্বামীজি ও নেতাজির জন্মদিন উপলক্ষে এটা নেওয়া হচ্ছে। হার্ড কভার বাইন্ডিং হবে। লেখা পাঠানোর শেষ তারিখ 31শে জানুয়ারি। নিয়মাবলী রয়েছে বেশ কিছু এবং বাঁদিকে দেখুন কবিতা 24 লাইনের প্রবন্ধ দিতে পারেন এবং রং তুলি মানে আপনি ড্রয়িংও দিতে পারেন। আর সৌজন্য সংখ্যা তারা দিতে অপারগ। যদি লেখা নির্বাচিত হয় তাহলে 200 টাকা মূল্যে আপনাকে একটা কিনে নিতে হবে, তবে অবশ্যই বাধ্যতামূলক নয়, আপনি চাইলে কিনতে পারেন, না চাইলে তো ঠিকই আছে। তো যাই হোক, লেখা দেওয়ার সুযোগটা রয়েছে এবং গপ্পবাগীশ প্রকাশনীতে আমি একবার লেখা দিয়েছিলাম, ওনাদের পেজের কোয়ালিটি, তারপরে হার্ড বাইন্ড ইত্যাদি সমস্ত বিষয়গুলো খুব প্রিমিয়াম হয় এবং খুব ভালো ব্যবস্থাপনা। আমার মনে হয় যে আপনারা লেখা দিয়ে শান্তি পাবেন। তো যাই হোক, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। হিমাদ্রি কিশোর দাশগুপ্তের গল্প আমরা সবাই পড়তে পছন্দ করি, ওনার লেখা প্রতিটা গল্পই খুব সুন্দর লাগে ছোট বড় সকলেরই। তো একটা ছোট্ট চার্টের মাধ্যমে ওনার বিভিন্ন লেখাগুলো এখানে রয়েছে, দেব সাহিত্য কুটির থেকে যে সমস্ত বই প্রকাশিত হয়েছে এ পর্যন্ত, এবং এবারে নতুন বই অবশ্যই অলৌকিক ভয়ঙ্কর রয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে মুদ্রিত মূল্য 400 টাকা রাখা আছে এবং বাকি বইগুলো এখানে রয়েছে। তো যারা এই মুহূর্তে বইমেলাতে যাচ্ছেন প্রতিদিন, তারা কিন্তু এই বইগুলির মধ্যে নিজেদের পছন্দের বইগুলোকে পারচেস করে নিতে পারেন। সবকটা বই ভালো এবং এখানে দেখানো বেশিরভাগ বইগুলি আমার মানে একটা রিভিউ করাই রয়েছে চ্যানেলে, সেটাও দেখে নিতে পারেন। তো অবশ্যই এটা আপনারা স্ক্রিনশট রাখবেন এবং কিছু বই তো অবশ্যই হিমাদ্রি কিশোর দাশগুপ্তের পড়বেন আশা রাখি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। দ্বীপ প্রকাশনীর নতুন বইগুলোর একটা লিস্ট আমি পেয়েছি, এখান থেকে আপনারা দ্বীপ প্রকাশনী থেকে নতুন কী কী বই বেরিয়েছে তার একটা সম্যক ধারণা পেয়ে যাবেন। অর্পিতা সরকারের সাইলেন্ট কিলার, দেবারতী মুখোপাধ্যায়ের ব্যালেন্স শিট, সায়ক আমানের মৃত প্যাঁচাদের গান, অভিক সরকারের প্রেতযক্ষ অন্যান্য, যেটা রিভিউ আমার চ্যানেলে অলরেডি রয়েছে, সৌভিক চক্রবর্তী নীরেন ভাদুড়ী সমগ্র 2, এই বইটিকেও আমি কিন্তু চ্যানেলে দেখিয়েছি রিসেন্টলি, আপনারা দেখে নিতে পারেন, রয়েছে আমার ভিডিও সেকশনেই এই বইটিকে নিয়ে একটা ছোট্ট আপডেট এবং রিভিউ মতো আছে। তো যাই হোক, 452 নম্বর স্টলে আপনারা পেয়ে যাবেন, মুদ্রিত মূল্যগুলোও রয়েছে এখানে দেওয়া। তো নতুন যারা বই কিনতে চাইছেন তারা এগুলোর মধ্যে থেকে অপশন খুঁজে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো শেষ হলো আজকের পর্ব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন বেশ কিছু বইয়ের আমি ছোট্ট ছোট্ট করে রিভিউ এনেছি, সেগুলো সবটাই রয়েছে ভিডিও সেকশনে, অবশ্যই ভিডিওগুলো দেখবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।